হ্যাঁ
ছাড়তে এসে আমি মনে করছিলাম যে কি দেখি হয় আর কি, আসলে বুঝতে পারছিলাম না। মাছ ছাড়ার পরে যথেষ্ট পরিমাণ গতি ছিল, মাছ পায়ে এসে লাগলো, খুব ভালো লাগছে। এখন উপরে আল্লাহ বা ঈশ্বরের প্রতি মানে পূর্ণ বিশ্বাস আছে আর কি হবে আর কি।
জি জি দাদা thank you. আমরা দাদাকে আজকে মাছ দিলাম মেদিনীপুরে। হ্যাঁ, দাদা মাছ ছাড়ার পরে যে কথাগুলো বললো তা তো আপনারা শুনলেন, ঠিক আছে? আচ্ছা thank you, তারপরে দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন একটু জুম করে দেখি, এখানে দেখা যাবে না কিন্তু রাত্রিবেলা। এই হলো মাছ, হ্যাঁ কত সুন্দর স্পিড দেখা যাচ্ছে।
ছায়া দিও না।
হ্যাঁ, এই যে আমাদের মাছ মোটামুটি এখানে আমরা পার পলিতে 5100 করে নিয়ে আসা হয়েছে। যাক, এখানে আমরা 20,000 মাছ রিলিজ করতেছি। আমাদের নিয়মিত আপডেট থাকবে, আমরা দেখাশোনা করব, সবসময় আসবো এখানে। আমরা আশা করতেছি উইদিন 5 মান্থ এই রেজাল্ট আমরা আপডেট দিব, বাট মাছের স্পিড ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, মাছ এই তো ওকে। তাহলে আমরা এখন প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমার পুকুরে পানিতে বাকিটা ভরাট করে দিয়ে মাছ আপনি আপন গতিতে সব বাড়ি যাবে।
আস্তে আস্তে ডাঙায় দেন।
আর এই যে আমার ভাই দেখাশোনা করবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রুবেল মোল্লা।
রুবেল ভাই কি বলেন যে মাছ দেখার পরে স্যাটিসফাইড তো না?
হ্যাঁ, সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, ভালো মাছ।
মাছের স্পিড ভালো না? হ্যাঁ, এই মাছের লং জার্নির পরে মাছ কিছু বলবে?
না, আমি কিছু বলতে পারতাম না।
মাছ দেখে মন ভালো?
না, আমি ওই যে, হ্যাঁ, ওই যে আমার ভাই বলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
মিডিয়া ম্যান একজন আছে।
হ্যাঁ।
বড় পানি ভরে দাও, ফুস করে ভরে দাও, যত বড় ভরে দাও।
এখন আমাদের মাছ এই যে
ও থাকুক, ময়লা পানি উঠুক রে ভাই, তুমি দাও, পরিষ্কার করা লাগবে না। বড় একেবারে ধরো।
মাছ অক্সিজেন দেওয়ার পরে আমাদের এই যে অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ সব মাছ ঘুরতেছে ফাইন।
হ্যাঁ, ওটা নিয়ে আসো।
ডাটা মাটা সব উপরে ফেলা। ঠিক আছে,
এবার ঠিক আছে, এইটা ঠিক আছে, সব চলবে।
একটু ড্যাম, সব ড্যামটা দিয়ে একটু ড্যামটা ঢেউ দিয়ে দিও। হ্যাঁ ভাই, তো ড্যামটা নিয়ে একটু ঢেউ দিয়ে দিও। এবার ড্যামটা খালি করে পানির সাথে ঢেউ দেন, আগা মাথা ঢেউ হবে না।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে সেকেন্ড টাইম স্যাম্পলিং করে দেখতেছি। আমাদের মাছের বয়স 25 দিন, আমরা 21 তারিখে দিছিলাম, এই যে 25 দিন বয়স, এক মাস এখনও হয়নি। আজকে দুইবার জাল টানলাম, তাতে এই হলো মাছের সাইজ, খুব সুন্দর লাগতেছিল আমাদের। এখন রাত্রিবেলাও দেখা যায় খাবারের সময়, জাস্ট সুন্দর মুভমেন্ট। আমরা সবসময় এটা আপডেট দিয়েছিলাম যে কী পরিমাণ, মানে আমরা কি কি করেছিলাম শুরু থেকেই। হ্যাচারির মাছ মেদিনীপুরের এই হ্যাচারি, যেটা মেদিনীপুরে বলা হয়েছিল, সেই মাছটা আমরা নিয়ে আসছিলাম। এরকম শুরু থেকে আমরা এই পুকুরে দিয়েছিলাম, আজকে দুইবার জাল দিয়ে ছোটো নেট দিয়ে ঘুরলাম, তাই এই মাছগুলো আজকে জালে উঠেছে। হ্যাঁ, এই যে মুভমেন্ট খুব এক্সিলেন্ট লাগতেছে। মাছের সাইজ, কালার, গ্লেজ যথেষ্ট অ্যাট্রাকটিভ। আমাদের টার্গেট, আমরা আশা করতেছি সারা দেশ এবং দেশের বাইরে এটাকে কীভাবে শত সুন্দরভাবে ডেভেলপমেন্ট করা যায়। কারণ গলদা হচ্ছে স্বাদু পানির মাছ, আমরা অনেকেই জানি না, মিষ্টি পানিতে হয়। আমার অনেকেই ধারণা নাই যেটা করতে গেলে মানে লোনা পানি লাগে কি না। সো আমরা এটা সব জায়গায় করার পরিকল্পনা শেয়ার করি, যাবতীয় সাপোর্ট দিয়ে থাকি, পরামর্শ সহযোগিতা আমরা করে থাকি। সো আপনারা যে যেখান থেকে সুযোগ হয় আমাদেরকে ইনফরমেশন দেবেন, আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যাবতীয় পরামর্শ করে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো এক্সিলেন্ট। হ্যাঁ।